আমেরিকাতে আসলে যে কোনো আমাদের দেশীয় পূজা পার্বণ আচার অনুষ্ঠানগুলো নিয়মিত করা হয়ে ওঠে না। তো এখানে দেখেন কি সুন্দর আমি সাজুগুজু করে খোপাতে মালা পরে কি সুন্দর ছবিগুলো তুলেছি। এই যে আমি ছবিগুলো তুলেছি, এইখানে যে বৌদির সাথে আমার ছবি দেখতে পাচ্ছেন, আমি তাদের বাড়িতেই গিয়েছিলাম। এখানে দেখুন দুর্গা ঠাকুর কি সুন্দর করে সাজানো হয়েছে। তো এই বৌদির বাড়িতে হয়েছে আমাদের পূজা পুনর্মিলনী। হ্যাঁ, দুর্গা পূজা, কালী পূজা সব কিছু শেষ হওয়ার পরে এই নভেম্বর মাসে ওনার বাড়িতে হলো পূজা পুনর্মিলনী অনুষ্ঠান। আর এই যে অ্যাপাটাইজার সব কিছু, সব কিছুই এত এত খাবার আমরা একটা একটা করে ডিশ করে নিয়ে গিয়েছিলাম। এই যে কেক, তালের বড়া, এই যে অ্যাপাটাইজারের সালাদ, এই নুডলসটা আমি করেছি, আরও কত কত খাবার। এই যে জিলাপি, গরমাগরম জিলাপি, পিঠা, এই যে নারকেলের পুলি পিঠা, কত কত খাবার। ও আরও কয়েকটা আইটেম তো আপনাদেরকে দেখাতে ভুলেই গেছি। এই যে দই বড়াটা ভীষণ মজার ছিল, কেক, সাথে ছিল চা। আরেকটা যেটা জিনিস, এই যে কালো চানা বুটটা ভীষণ মজার ছিল। এখানে আমাদের তিনটা ফ্রেন্ডের একই দিনে জন্মদিন ছিল, তো তারই একটা সারপ্রাইজ কেক কাটা হচ্ছে। ওরা তো দেখে ভীষণই অবাক, ওরা আসলে এক্সপেক্ট করেনি। তো আমরা কেক আর ছোটোখাটো কিছু গিফট নিয়ে আসলাম ওদের জন্য, তো তাই কাটা হচ্ছে আর কি, তিনজন একসাথে মিলে কাটছে। তো এরকম আমরা প্রায় করে থাকি আর কি, কারো জন্মদিন থাকলে সেটা কোনো পার্টিতে সারপ্রাইজ হিসেবে কেক আনি, কেক কাটা হয়, ছোটোখাটো কিছু গিফট থাকে। তো এটাও খুব ভালো লাগছিলো আর কি, সবাই ওদেরকে কেক খাইয়ে দিচ্ছিল। আর এই তো এখানে সিঁদুর খেলার মতো কেক নিয়ে খেলা হচ্ছিল, ওরা ভীষণ ভীষণ খুশি হলো। তো যাই হোক, এখন মেইন খাবার চলে এসেছে, ডিনার। সালাদ, পোলাও, ডিম, মুরগির রোস্ট, এখানে হচ্ছে মাটন, তারপরে হচ্ছে চিংড়ি ভুনা, মাছ, তো অনেক অনেক খাবার ছিল। খাবারের পরে ডেজার্টও ছিল, এই যে দই, রসগোল্লা, এগুলোও ছিল। তো এই তো সব খাওয়া দাওয়া শেষে সবাই নাচে গানে মানে জমে উঠেছিল। খুব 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 মানে আনন্দ হচ্ছিল আর কি। তো সেদিন আনন্দ ফুর্তি নাচা গানা করতে করতে বেশ অনেক রাতই হয়ে গেছিল। বাড়ি ফিরতে ফিরতে সেদিন একদম মধ্যরাত হয়ে গেছিল। আর সেদিন ছিল পূর্ণিমার রাত, মানে চাঁদটা এত সুন্দর লাগছিল আকাশে, জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। তো চাঁদ দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেলাম। তা আপনাদের কাছে কেমন লাগলো পুরো ব্লগটি অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায়, বাই বাই।